আপনার কি বাড়ির বাইরে বেরোতে গেলেই বুকটা ধরপড় করতে থাকে? ভিড় দেখলেই কি আপনার মনে হয় শ্বাস আটকে যাবে? বাড়ি থেকে বাসস্টপ পর্যন্ত গেলেই কি হাত পা ঠান্ডা হয়ে যায়? মনে হয় যদি হঠাৎ অসুস্থ হয়ে যাই, অসুস্থ হয়ে গেলে বাড়ি পর্যন্ত আসতে পারবো তো? আপনি কি সবসময় বাড়িতে নিরাপদ ভাবেন, বাইরে বিপদ মনে হয়? আপনি কি অনেক পরিকল্পনা করেন আর বাইরে যেতে সাহস পান না? রাস্তার মাঝখানে কোথায় কি হবে, যদি পড়ে যাই, যদি কেউ পাশে না থাকে, যদি বাড়িতে না আসতে পারি, এই ভয়ে তাড়াহুড়ো করে আপনি বাড়ি ফিরে আসেন। একা বাইরে গেলে বাঁচবো না, মনে হয় যেন কিছু একটা যদি হয়ে যায়, কোনো একটা ক্ষতি যেন হয়ে যায়। দোকানে অথবা কোনো জায়গায় গিয়ে যদি লাইনে দাঁড়াতে হয়, এমন একটা অস্থিরতা লাগে, মনে হয় যেন দাঁড়িয়ে থাকতে পারবো না, বাড়িতে চলে আসাই ভালো। ভয় এত বেশি আপনি ঘরবন্দি হয়ে গেছেন এবং আপনি ঘরেতেই ভাবছেন আমি এখানেই নিরাপদ। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যে পয়েন্টগুলো আমি বললাম তার মধ্যে যদি দু একটা থাকে তাহলে অবশ্যই আপনার সচেতনতা বাড়ানো দরকার, কারণ এগুলো বলা যেতে পারে ফোবিয়ার একটি লক্ষণ। এবং মূলত অ্যাগ্রোফোবিয়াতে এই ধরনের সমস্যা দেখা যায়, যেখানেতে একজন মানুষ ভিড়ে যেতে, দূরে যেতে ভয় পায়, বাসে ট্রেনে উঠতে ভয় পায়, মনে হয় যেন বিরাট বিপদ ঘটে যাবে এবং তার একটা শারীরিক সমস্যা শুরু হয়, যে শারীরিক সমস্যাটা তার বাস্তব মনে হয়, কিন্তু বিভিন্ন রকম টেস্টের পরেও তার কোনো রকম রোগ অথবা শারীরিক সমস্যা ধরা পড়ে না। আজকের ভিডিওটা মূলত এটা নিয়ে। কেবলমাত্র আপনার যে এই সমস্যাটা আছে তা না, বহু মানুষের আছে। অনেক মানুষ আছেন যারা আরশোলা দেখে ভয় পায়, একে বলা হয় ক্যাটসারাইডা ফোবিয়া। রক্ত দেখে ভয় পায়, হিমোফোবিয়া বলে। উঁচু জায়গায় ভয় পায়, অর্থাৎ উঁচু জায়গা থেকে নিচু জায়গা দেখলেই তাদের মারাত্মক ভয় লাগে, একে বলা হয় acrophobia. বৃষ্টিতে ভয় পায়, অম্রোফোবিয়া। বজ্রপাতে কেউ কেউ ভয় পায়, বজ্রপাত হলেই তারা মনে করে যেন তাদের একটা দুর্ঘটনা ঘটে যাবে এবং প্রত্যেকটা শব্দতে তারা আতঙ্কিত হয়ে ওঠে, একে বলা হয় অ্যাস্ট্রাপোফোবিয়া। এমনকি তুকতাকের ভয় পায়, অর্থাৎ এটা মূলত ওই ভূত প্রেতের সঙ্গে সম্পর্কিত, কিছুটা সুপারস্টিশিয়াসনেস, কুসংস্কার সঙ্গে যুক্ত। অ্যাকচুয়ালি এটাও এক ধরনের ফোবিয়া, এটাকে বলা হয় স্পেকটোফোবিয়া। তো আমরা আজকে মূলত এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর একটা বিষয় যেটা না বললেই নয়, প্লেনে উঠতে ভয় পাওয়া। এমন বহু মানুষ আছেন, আমার সঙ্গে বহু মানুষের এমন পরিচয় আছে যারা প্লেনে ওঠার সময় প্লেনের টিকিট কাটার পরে টিকিট ক্যান্সেল করে দিচ্ছে, প্লেনে উঠতে পারেনি, মারাত্মক ভয় লাগে, একে বলা হয় এভিওফোবিয়া। তো আজকে আমরা এই ধরনের বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব এবং আমরা সচেতনতা বাড়াবো। মূলত অ্যাগ্রোফোবিয়া নিয়ে আমরা ডিসকাস করব।
এবং এইগুলোর জন্য কি করা যেতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। বর্তমানে আমি কাউন্সিলিং করি না, তাই প্লিজ আমাকে ফোন বা মেসেজ করবেন না। দেখুন, আমার কাছে সেইভাবে কোনো রকম স্ক্রিপ্ট নেই, রিপিট হতে পারে। আমি চেষ্টা করব বিষয়গুলোকে খুব ভালো করে বোঝানো। এই ভিডিওটা শুধুমাত্র শোনার জন্য, এর মধ্যে কোনো রকম আলাদা কোনো অ্যানিমেশন বা কোনো কিছু নেই, কারণ এটা এন্টারটেনমেন্ট কোনো ভিডিও না, এটা ইনফরমেটিভ ভিডিও। আপনারা এর থেকে অনেক কিছু জানতে পারবেন। কানে যদি হেডফোনটা নিয়ে আপনারা শুনতে থাকেন বহু জিনিস বুঝতে পারবেন এই ধরনের সমস্যা যদি আপনাদের থেকে থাকে। তো চলুন আমরা বিষয়টা নিয়ে আলোচনা করি। বেসিক্যালি দেখা যায় যে এই ধরনের মানুষজন কোনো একটা জায়গা যাওয়ার আগে বা কোনো একটা কথা শোনার পরে আমাকে কোনো জায়গায় যেতে হবে, বিশেষ করে দূরে যেতে হবে, প্লেনে যেতে হবে, ট্রেনে যেতে হবে, বাড়ির থেকে অনেকটা দূরে যেতে পারে, তখনই তারা মনে করে আমি আনসেফ। অর্থাৎ বাড়ির থেকে পা দেওয়ার সাথে সাথে মনে হয় যেন আমি আনসেফ, আমার সঙ্গে কিছু একটা ঘটনা ঘটে যেতে পারে। তার পরিবারের লোকজন যখন থাকে তাও একটুখানি মনে করে তারা সেফ, আর যদি একা হয় তাদের মানে বিষয়টা মারাত্মক লেভেলেতে মানে হাইক নেয়। মূলত বিভিন্ন ধরনের শারীরিক সিমটমস তার মধ্যে চেপে ধরে, যেমন হচ্ছে মাথাটা চাপ হয়ে থাকে, আমাকে যেতে হবে কথাটা শোনার পর থেকেই। আপনারা মেলান, হয়তো এই ধরনের সমস্যাগুলো আপনারা ফেস করছেন। এরপরে কি হয়, মনে হয় যেন আমরা শ্বাসটা ঠিকঠাক নিতে পারছি না, বুকটা চাপ হয়ে আছে, মুড অফ হয়ে যায়, সারাদিন ধরে চিন্তা করে আমি কি করব কি হবে, কারণ তাদের পুরনো একটা অভিজ্ঞতা অবশ্যই থাকে। অর্থাৎ এই ধরনের সিচুয়েশানে তাদের একটা প্যানিক অ্যাটাক কখনো হয়েছিল, তাদের ভয় লেগেছিল, তারপর থেকে তো মারাত্মক লেভেলে হয়ে যায় এবং এই বিষয়গুলো থেকে তারা মূলত এড়িয়ে থাকে এবং সারাদিন চিন্তা করে যে এই সমস্যাটা আমার কি করে বন্ধ হবে। কিন্তু বন্ধ হওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়ার দরকার সেগুলো কিন্তু তারা নিতে পারে না, কারণ মূলত তারা এই পদক্ষেপগুলোকে বিশ্বাস করতে পারে না যে এইভাবে আমি আস্তে আস্তে কিন্তু নর্মাল হতে পারি বা এই বিষয়গুলো নিয়ন্ত্রিত হতে পারে, কারণ এগুলো এত বড় কিন্তু সমস্যা না। অ্যাকচুয়ালি এগুলো আমাদের শরীরের একটা সুরক্ষা ব্যবস্থা। আমরা যখন কোনোভাবে সে আপনি কোনো একটা টিভি দেখলেন, কোনো একটা নিউজ শুনলেন, কোনো একটা মানুষ কথা বলল, আপনি মনে মনে ভাবলেন, আপনি ছবি দেখলেন, কোনো একটা ইনফরমেশান যখন আপনার মাথাতে বিপদের সিগন্যাল তৈরি করে, আপনার মস্তিষ্ক সঙ্গে সঙ্গে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে দেয়, অর্থাৎ ফাইট আর ফ্লাইট মেকানিজম, যেখানেতে এটা প্রচুর পরিমাণে আপনার শারীরিক প্রবলেম শুরু করতে সাহায্য করে। মানে আমাদের যে হরমোনগুলো আছে, মূলত গাবা, আমাদের অ্যাড্রিনালিন, আমাদের এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন, এন্ডোরফিন, কর্টিসল বিশেষ করে, এরা কি করে তখন নিয়ন্ত্রণহীনভাবে নিজের কাজকর্ম করতে থাকে, যার ফলে আমাদের একটা প্রবল শারীরিক সিমটমস দেখা দেয়। হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, হাত পা ঝিনঝিন করা, মাথাটা চাপ ধরা, মনে হচ্ছে যেন শ্বাসটা নিতে পারছি না, গলাটা মনে হচ্ছে যেন শুকিয়ে যাচ্ছে, মুখটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে যেন গলার কাছে একটু চাপ হয়ে আছে, মনে হচ্ছে যেন বুকটা একটু চাপ হয়ে আছে, হার্টবিটটা জোরে জোরে চলছে, আমার কাঁধেতে ঠিক একটা জোর নেই, ঘাড়টা হালকা পেন হচ্ছে, ঘাড়টা জাম হয়ে আছে, শরীরটা গরম ফিল করছে, আমার খাওয়ার ইচ্ছা নেই, আমার পেটটা ভুটভাট করছে, পায়খানাটা ঠিকঠাক হচ্ছে না, প্রস্রাব লাগে বারবার বারবার তারা প্রস্রাব করতে যায়, মুখটা যেহেতু শুকিয়ে যায় বারবার জল খেতে হয়, কোমরের কাছে যেন মনে হচ্ছে কিছু একটা হচ্ছে, আমার মনে হচ্ছে যেন পায়ে দুটোতে আমি ঠিকঠাক জোর পাচ্ছি না, পায়ের নিচটা ঝিনঝিন করছে, মাথাটা যেন মনে হচ্ছে হালকা ঘুরছে বা নড়ছে, আমার মনে হচ্ছে যেন একটা কিছু হয়ে যাবে এবং মনে হচ্ছে যেন আমি আর বাঁচবো না, আমার প্রচণ্ড সোয়েটিং হতে থাকে, মনে হয় যেন আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে বা এই ধরনের কিছু। এবার এই ধরনের টোটাল বিষয়টা সে যখন বাড়ির থেকে বেরোতে যায় অথবা বেরোনোর আগে যখন প্রিপারেশান নেয় তখন থেকে হতে পারে, হতে হয় শুরু হয় এবং একদম যতক্ষণ না আবার ফিরে বাড়িতে চলে আসে ততক্ষণ পর্যন্ত তারা শান্ত হয় না। তার মানে বিষয়টাকে কি করার দরকার, বিষয়টাকে প্রথমত বোঝার দরকার যে বাস্তবেতে যেটা আপনি অনুভব করছেন আপনি নিউট্রালি দেখুন, ভাবুন যে আপনার এই সমস্যা নেই, কোনো একজন ব্যক্তির এই সমস্যা আছে এবং তাকে আপনি বিষয়টা সম্পর্কে অ্যাওয়ার করছেন, বোঝাচ্ছেন। ঠিক এইভাবে নিরপেক্ষভাবে নিজের বিষয়টাকে বিচার করুন। কোনো না কোনো দিন আপনি যে ভয়গুলো পাচ্ছেন, আপনি সেই স্থানে গেছেন, সেই জায়গায় গেছেন, সেই পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, কিন্তু আপনি এই বিষয়গুলো অতটা গুরুত্ব দেননি, কারণ আপনার শারীরিক অভিজ্ঞতাটা তখন ছিল না। এই শারীরিক অভিজ্ঞতাটা কিন্তু আপনার ক্ষতিকারক নয়। আপনি বিভিন্ন বার বিভিন্ন সময় ডাক্তারি টেস্ট করেছেন, সেখানেতে কোনো রিপোর্ট আসেনি, কোনো রেজাল্ট আসেনি, ডাক্তারবাবু বলেছে আপনার কোনো রোগ নেই, হার্টের প্রবলেম নেই, ফুসফুসের প্রবলেম নেই, তাও আপনি ভাবছেন যে আপনার এই যে সিমটমসগুলো আছে মারাত্মক কিছু, অ্যাকচুয়ালি কিছু নয়। এগুলো আমাদের শরীরের একটা সুরক্ষা ব্যবস্থা বলা যেতে পারে, অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা। এটা আমি পড়েছিলাম স্যার ডক্টর এরন বেক, যিনি অ্যাকচুয়ালি সিবিটি তৈরি করেন, তার একটি বইতে পড়েছিলাম এই কথাটা, আমার খুব ভালো লেগেছিল, অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা। তো আমাদের এটা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, আমরা যখন রিল্যাক্স করি তখন প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ থাকে, আর আমরা যখন এই ধরনের চিন্তাভাবনাগুলো আসে তখন সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়। তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে নিরপেক্ষভাবে বিচার করতে হবে যে এই সমস্যাটার কিন্তু সমাধান হতে পারে, এটাকে বিশ্বাস করতে হবে এবং আপনাকে মেনে নিতে হবে যে হ্যাঁ আপনার ফোবিয়া আছে, একটা প্যানিক হয়, অর্থাৎ আপনি অ্যাংজাইটিতে ভুগছেন। এটা বিরাট কোনো সমস্যা নয়, এটা একটা ডিসঅর্ডার। তো ডিসঅর্ডার আর ডিসিজ তো এক জিনিস নয়, তো আপনার ডিসিজ নয়, এটা ডিসঅর্ডার। তো আপনি প্রথমেতে এটা মেনে নিন। যদি কাছাকাছি কোনো রকম জায়গা পান, সেখানে যদি সাইকাট্রিক পাওয়া যায়, অর্থাৎ মনোরোগ বিশেষজ্ঞ, তাহলে অবশ্যই দেখাবেন, অবশ্যই কাছাকাছি একজনকে দেখাবেন, দূরে গিয়ে বেশি দেখানোর দরকার নেই, কাছাকাছি দেখালেই হবে। আর তার সঙ্গে কাউন্সিলিংটা খুব প্রয়োজন, খানিকটা কাউন্সিলিং আপনি এখান থেকেই পেয়ে যাচ্ছেন।
এবং খানিকটা আপনি কাছাকাছি যদি দেখান তাহলে সেখান থেকে হেল্প হবে। তাহলে কি করার দরকার? প্রথমে তো বিষয়টাকে মাথায় ঢোকানোর দরকার যে আমরা এটাকে চ্যালেঞ্জ মোডেতে নেবো, যেটাতে আমার কোনো ক্ষতি হবে না। কিন্তু স্যার আপনি যে বলছেন ক্ষতি হবে না, যদি হয়ে যায়? আচ্ছা, যদি হয়ে যায় তাহলে এর আগে তো এই ধরনের সিচুয়েশান হয়েছিল, তো তখন হবে না কেন? তখন হয়নি কেন? এখনই হবে কেন? এটাকে বোঝার দরকার। ছোট ছোট বাচ্চারা আপনার আশেপাশে দেখতে পাবেন তারা আছে, তো তাদের কিছু হচ্ছে না, আপনার কেন হবে? আপনি আগে গেছেন যখন তখন হয়নি, আপনি আগে যখন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তখন হয়নি, এখন হবে কেন, তাই না? এরপরে আপনি আসুন যে আপনি কি করবেন। আপনার পুরো অভিজ্ঞতাটা লিখে ফেলুন। অর্থাৎ আপনি বাড়ি থেকে যখন বেরোচ্ছেন, প্রথম স্টেপ হচ্ছে আপনার এই বিষয়টা, এই ইভেন্ট আপনি শুনলেন যে আপনাকে যেতে হবে, আপনাকে বাইরে যেতে হবে, কি প্লেনে যেতে হবে, কি ট্রেনে যেতে হবে, কোনো জায়গা ফিরতে হবে, দূরে কোনো কাজে যেতে হবে। আপনার যে ধরনের ফোবিয়ার উৎসটা, তো আপনি আগে ইনফরমেশানটা যখন মাথায় এলো, আপনার নিজে থেকেও আসতে পারে অথবা কেউ বলতেও পারে, তখন থেকে আপনি লেখাটা শুরু করুন। আপনি স্টেপ বাই স্টেপ যে আপনার কি ধরনের তিনটে কলাম করে নিন, একদম সহজ করে আমি বলছি যাতে আপনারা করতে পারেন, এগুলো লিখতে পারেন। আর আপনি যখন কাছাকাছি সাইকোলজিস্টের কাছে যাবেন, উনি আরও বিষয়টাকে বিশদে বলবেন, বোঝাবেন। প্রথমে তো আপনি লিখে নিন যে আপনার কি কি চিন্তা, কেবলমাত্র চিন্তাগুলো লিখবেন, আপনার কি কি চিন্তা আসছে। আপনি বাড়ি শোনার পরে আপনার কি চিন্তা হলো যে আপনার যেতে হবে, এই বিষয়টাকে ফেস করতে হবে, তো আপনি কি আপনার মনের মধ্যে কি চিন্তা আসছে, না আমি এটাকে ফেস করতে চাই না, যা যা চিন্তা আসছে, ছোট থেকে ছোট চিন্তা, তাও আপনাকে যেতে হবে। তো বিষয়গুলোকে আপনি লিখে ফেললেন একটা কলমেতে, পরপর দেখবেন চিন্তা অ্যাড হতে থাকবে। এরপরে আপনি লিখুন যে আপনার কি কি ধরনের আপনার ফিলিংস আসছে, অর্থাৎ কীরম ধরনের ভয় লাগছে, কীরম ধরনের আতঙ্ক লাগছে, এটাকে লিখুন। আপনি সেখানেতে লিখুন যে আপনার যে বিষয়গুলো আপনি ভাবছেন যে ঘটবে আপনার সাথে, আপনার কি কি ঘটতে পারে, যে আপনার হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, শ্বাস বন্ধ হতে পারে, এটা হতে পারে, সেটা হতে পারে, সমস্তটা আপনি লিখুন। তারপরে আপনি লিখুন যে এখন আপনার এই চিন্তাগুলো করার ফলে আপনি কি কি অনুভব করছেন আপনার শরীরেতে, যে অনুভবগুলো করছেন সেই অনুভবগুলোকে সম্পূর্ণ পরপর লিখে ফেলুন। এবং 4 নম্বর কলামেতে আপনি লিখুন যে চিন্তাটা আসছে, যে ভয় বা যে অনুভূতিগুলো হচ্ছে, যে ফিলিংসটা আসছে, যে অনুভূতিগুলো তৈরি হচ্ছে, আমাদের রাগ হচ্ছে, দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, বেদনা হচ্ছে, সেগুলোকে লিখুন। তার সাথে সাথে লিখুন যে শারীরিক কী সিমটমসগুলো আছে, অর্থাৎ সাইকোলজিক্যালি কী কী হচ্ছে, ফিজিক্যালি কী কী হচ্ছে, সেটাকে আপনি লিখুন। লেখার পরে আপনি পাশে লিখুন যে এই সমস্যাগুলো তো আগেও হয়েছে, তাহলে আপনার কিছু হয়নি কেন? আর এই সমস্যাগুলো যেগুলো চিন্তা ভাবনা করছেন, আপনার শারীরিক সিমটমসগুলো দেখা দিচ্ছে, এগুলো বারবার হয়, তাহলে কিছু হচ্ছে না কেন? এই সমস্যাগুলোর জন্য সর্বাধিক কী হতে পারে আপনার, সেটা লিখুন। এবং সর্বাধিক যেটা আপনি ভাবছেন, তাহলে সেটা লেখার পরে আপনি লিখুন যে আগে আপনার এই ধরনের সমস্যা হয়নি কেন। আপনি ভাবুন এগুলোকে এবং চোখ বন্ধ করে এগুলোকে একটা মানে ইমাজিনেশান করতে থাকুন যে আপনি যে কি কি সমস্যার মুখোমুখি হচ্ছেন, এটা কল্পনা করতে থাকুন। এই বিষয়টা আমি পরে আসছি। তাহলে এই বিষয়টা আপনি লিখলেন, এরপরে ঘর থেকে বেরোবার পরে কি কি প্রবলেম হলো ঠিক সেমভাবে লিখলেন, জায়গায় পরিস্থিতিতে গিয়ে সেই সিচুয়েশানেতে গিয়ে আপনার কি কি চিন্তা এলো, কেমন ভয় লাগলো, কেমন টেনশান হলো, আপনার কি কি ফিজিক্যাল সিমটমস হলো, আপনি তারপরে কি করলেন, বাড়িতে ফিরে এলেন, বাড়িতে সেফ আছেন, অর্থাৎ এটার জন্য আপনার কিছু হয়নি, পুরো বিস্তারিত কাগজে লিখুন। এবং এটা একদিন লিখবেন না, রোজ লিখবেন। অর্থাৎ ধরুন আপনার বাজারে যেতে ভয় লাগে, তাহলে আপনি চেষ্টা করুন বাজারেতে রোজ যাওয়ার, বাজারের ফটোটা তুলে নিয়ে আসা, সেই মোবাইলেতে ফটোটা দেখা যে আমি তো এইখানেতে দাঁড়িয়ে আছি, এইখানে দাঁড়ালেতে এমন কি ঘটনা ঘটতে পারে, আমি তো বাড়িতেও এরকম একটা পজিশানে দাঁড়িয়ে আছি, তো রাস্তার একটা দোকানের পাশে আমি বাজারেতে দাঁড়িয়ে থাকলে আমার এই সমস্যা হয়, বা দোকানে বসে থাকলে এই সমস্যা হয়, সেই জায়গাটার ফটো একটু তুলে আনুন, ভিডিওটা তুলে আনুন এবং মাঝে মাঝে দেখুন যে এখানেতে কী বিপজ্জনক বিষয় আছে, কী বিপদ হতে পারে। অথবা আপনি প্লেনে উঠছেন, তো প্লেনেতে নেট থেকে, ইন্টারনেট থেকে প্লেনের কিছু ফটো ডাউনলোড করুন, প্লেনের সিটগুলোতে দেখুন, তো সিটগুলোতে বসলে আপনার কী হতে পারে, আপনি ইমাজিনেশান করুন, আপনি কল্পনা করুন যে এইখানে যদি আমি বসি কী হতে পারে, পাশেও তো প্রচুর লোক বসে থাকবে, ছোটো ছোটো বাচ্চা থাকবে বসে, তো এই সিটের মধ্যে এমন কি আছে, আমি যে ভয়টা পাচ্ছি, আমি যে ঘাবড়ে যাচ্ছি, এটার মধ্যে এমন কি ঘাবড়ানোর বিষয় আছে, নিরপেক্ষভাবে বিচার করুন। আপনার সেই জায়গাকার ফটোগুলো আপনি তুলুন। ধরুন কোনো মানুষের আরশোলা দেখতে ভয় লাগে, আরশোলাকে প্রচুর পরিমাণে ভয় লাগে, অথবা কুকুরকে ভয় লাগে। আমি এই ধরনের বহু কেস দেখেছি। তো সেখানেতে দেখা যায় যে প্রথমে তাকে সেই ছবিটা দেখানো, তারপরে ছবিটাকে হাত দেওয়ানো, তারপরে একটি মৃত আরশোলাকে তার সামনেতে দাঁড় করা নিয়ে আসা, একটা কাঁচের বোতলের মধ্যে তাকে দূরে রাখা, তারপরে ধীরে ধীরে সেটাকে কাছে নিয়ে আসা, তারপরে তাকে হাতে দেওয়া। এটা ধীরে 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 প্রসেস যখন এগোতে থাকে, দেখা যায় যে আস্তে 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 ভয়টা কমে যাচ্ছে। অর্থাৎ এক্সপোজ করা, নিজেকে বারবার সেই জায়গার মধ্যে নিয়ে যাওয়া, বারবার তার মুখোমুখি হওয়া, একটা প্ল্যানিং করা যে ঠিক আছে আমার বাজারে যেতে ভয় লাগে, নিজেকে আপনি বুঝিয়ে নিলেন যে বাজারেতে অমুক জায়গা, আমি এখানেতে বসলে এত লোক বসে আছে, আমার কেন হবে। তারপর আপনি সেখানে গেলেন, আপনি সিদ্ধান্ত নিলেন ভাই আজকে আমি যাব, ঠিক 1 মিনিট বসবো, বসে আমি সেখান থেকে উঠে চলে আসবো, অথবা সেখানে 1 মিনিট দাঁড়াবো, বেরিয়ে চলে আসবো। তারপরের দিনকে আবার আমি যাব, প্ল্যানিং করলাম। আমার কি কি শারীরিক সমস্যা হচ্ছে সেটা ইম্পর্টেন্ট নয়, কারণ এটা আপনার আগেও হয়েছে, যেটা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের জন্য হচ্ছে, এটা একটা বডির নর্মাল প্রসেস। তো আপনার অ্যাক্টিভিটিটা মেন, আপনি কি শেখাতে চাইছেন। তো আপনি কি শেখালেন যে আমি 1 মিনিট দাঁড়ালাম, বাড়ি ফিরে এলাম, কি যে ঘটনাগুলো ভেবেছিলাম হলো না। পরের দিনকে 2 মিনিট দাঁড়ান, বাড়ি ফিরে আসুন, আবার বলুন কোথায় কিছু ঘটলো না। এবং আপনি মাথায় রাখবেন যে যেই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছেন তার আশেপাশের ফটোটা আপনার কাছে আছে, যেটাকে আপনি বারবার দেখছেন যে এমন কী ঘটনা ঘটতে পারে এখানেতে, এটাকে আপনি অ্যানালাইসিস করছেন। ছোটোবেলায় বা অন্য সময় আমি বহুবার গেছি সেখানে, তখন হয়নি, তো আজকে কেন হবে?
এইবার আপনি রোজ যাওয়া শুরু করুন, 1 মিনিট 2 মিনিট 3 মিনিট করে বাড়াতে থাকুন, এক্সপোজ করতে থাকুন যে কোথায় কি হচ্ছে, কিছু হচ্ছে না। আমার বাড়িতেও যেরকম অক্সিজেনের মাত্রা, আমার বাইরেও অক্সিজেনের মাত্রা সেম, এখানে কম বেশির কিছু নেই, আমি হয়তো ভুল চিন্তা করছি। আর যে প্যানিক অ্যাটাকগুলো হচ্ছে, যে হাত পা কাঁপছে, এগুলোকে বন্ধ করবো কী করে? এগুলোর উৎসই হয়েছে তো আপনার ভুল চিন্তা থেকে। এগুলো উৎস হয়েছে আপনার মস্তিষ্ককে যখন আপনি বিপদের সিগন্যাল দিচ্ছেন তখন। অর্থাৎ আপনি যদি আপনার মস্তিষ্ককে বিপদের সিগন্যাল দেন, মস্তিষ্ক বিপদের সিগন্যাল পাওয়ার পরেই এই ধরনের শারীরিক সিমটমস দেখাবে। একটি ছোট শিশু যখন পরীক্ষা দিতে যায়, তার যদি ভয় লাগে, টেনশান লাগে, তখন সে বারবার প্রস্রাব করতে যায়। তাহলে কি তার কোনো রকম মূত্রথলিতে কোনো প্রবলেম আছে অথবা কিডনির কোনো প্রবলেম আছে? না, নেই। তার এটা হচ্ছে ভয় থেকে। আমাদের ভয়ের কারণে হাত পা ঘেমে যায়, এটা ভয় থেকে হচ্ছে। মাস্টারের কাছে পড়া করেনি, হাতে যেই লাঠিটা নিয়েছে অমনি কাঁপতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে যেন আমার জানটাই বেরিয়ে যাবে, হাত পা কাঁপছে, ঘেমে যাচ্ছে, বুকটা ধরাস ধরাস করছে, মার খাওয়ার ভয়ে। তো এগুলো ভয় থেকে হচ্ছে। আপনার পূর্বে অভিজ্ঞতা আছে, আপনি টেনশান করছেন। আপনার যদি মনে হয় যে আপনি কোনো একটা দূরে যাবেন, তাহলে দূরে যাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? একটা বাসে যেতে হবে, ট্রেনে যেতে হবে। ট্রেন বাসের কি আগে আপনার অভিজ্ঞতা নেই? আপনি ট্রেন বাসের ফটো দেখুন, সেখানেতে ভিড়ের মধ্যে যারা দাঁড়িয়ে থাকে তাদের ফটো দেখুন। আপনি ভাবুন ওখানে আপনি দাঁড়িয়ে আছেন, কল্পনা করুন প্রতিদিন দুবার তিনবার করে, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, যে আমার কী হতে পারে ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বাকি লোকের যদি শ্বাস নিতে পারে, আমিও শ্বাস নিতে পারি। অ্যাকচুয়ালি এটা টেনশান যখন করছি তখন আমার মনে হচ্ছে আমি শ্বাসটাকে সম্পূর্ণ ভালোভাবে নিতে পারছি না। এর জন্য কি করা যেতে পারে? এর জন্য কিছু ফিজিক্যাল এক্সারসাইজ অবশ্যই করা যেতে পারে। সে তার জন্য কি কি করা যেতে পারে? আপনি ডাক্তারের কাছে যেতে পারেন, ডাক্তারবাবুর মেডিসিন খেতে পারেন, সাইকিয়াট্রিককে দেখিয়ে কাউন্সিলিং করাতে পারেন। ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে আপনাকে যেটা করতে হবে, আপনাকে সকালবেলা অথবা বিকেলবেলা প্রত্যেক দিনকে অন্তত 40 মিনিট হাঁটতে হবে। আপনি নিজেকে ভেবে নেবেন আপনি রকেট, আপনি জোর হাঁটবেন, টেনশান করবেন না, কিচ্ছু হবে না। আপনি প্রতিদিন আপনার বাড়ির চারপাশে প্রথমে হাঁটতে শুরু করুন, তারপর আস্তে আস্তে দূরে যেতে শুরু করুন, মানুষের সঙ্গে কথা বলতে শুরু করুন। প্রতিদিন 40 মিনিট হাঁটতে হবে, 1 মিনিট 120 পা, ব্যাস। এরপরে কি করতে হবে? এরপরে আপনি বাড়িতে ফিরে এসে বা মাঠে যদি থাকে আপনার কাছাকাছি মাঠ পার্ক থাকে, সেখানে আপনি হালকা একটু পিটি করুন, হাত ঘোরান, মাথা ঘোরান, পা ঘোরান, এগুলো করুন, সিম্পল, এর থেকে বেশি কিচ্ছু করার দরকার নেই। এরপরে বাড়িতে এসে আপনি বেশ কিছু প্রাণায়াম করতে পারেন, যে প্রাণায়ামগুলোর মধ্যে আছে সূর্যবেদী, চন্দ্রবেদী, অনুলোম বিলোম, ভ্রামরী, ভস্ত্রিকা, কপালভাতি, এগুলো করতে পারেন। এগুলো করলে অটোমেটিক্যালি আপনার যে শ্বাসের প্রবলেমগুলো হচ্ছে এগুলো কমতে থাকবে। এর সাথে সাথে আপনি মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন, অর্থাৎ আপনার যা চিন্তাগুলো আছে শুধুমাত্র অবজার্ভ করুন এবং আপনি প্রেজেন্টে আছেন, না আমি অতীত নিয়ে ভাববো, না আমি ভবিষ্যৎ নিয়ে ভাববো, অতীত আমি পরিবর্তন করতে পারবো না, ভবিষ্যৎ আমি প্ল্যান করতে পারবো না, তো যেটা হবে দেখা যাবে।
ভবিষ্যৎ যদি আমার কঠিন হয়, আমিও কঠিনভাবে লড়াই করব। এরপরে আর অ্যানালাইসিস করার চেষ্টা করবেন না, কারণ আপনি আগেও তাই করেছেন, এখনও তাই করছেন। তো বিষয়টাকে সহজ করুন এবং যে প্যানিক অ্যাটাকগুলো হচ্ছে এগুলোর থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। এগুলো হচ্ছে, আপনি শুধুমাত্র অনুভব করুন, হ্যাঁ এগুলো হচ্ছে, এগুলোর জন্য আমার কিছু হয় না, সেটা নিয়েই আপনার দৈনিক কাজগুলো শুরু করুন। তাহলে আপনার মস্তিষ্ক বুঝে যাবে, আপনি বুঝে যাবেন যে এগুলো এমন কোনো মারাত্মক বিষয় নয়। এরপরে আরও অনেক বিষয় নিয়ে আমরা কথা বলবো, ডিসকাস করব পরপর ভিডিওতে। আমি হতে পারে একটি এক্সারসাইজের ক্লাসও ভবিষ্যতে শুরু করব, যেখানেতে আপনারা এই ক্লাসগুলোকে নিয়ে বিভিন্ন এক্সারসাইজগুলো সম্পর্কে জানতে পারবেন, আপনার শরীরকে ভালো রাখতে পারবেন। এবং প্লিজ প্রতিদিন এক্সারসাইজটা অন্তত করবেন ডেলি বেসিসে। রাতেতে চেষ্টা করবেন যে তাড়াতাড়ি শুয়ে পড়া, রাতেতে মোবাইল বেশি না দেখা, একটা বই পড়া এবং রোগের ভিডিও বেশি দেখবেন না। এগুলো আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে বারবার যখন একটা বিষয়কে দেখা হয়, বারবার যখন বিষয়টার সঙ্গে এক্সপোজ করা হয়, তখন কোনো না কোনো জায়গা থেকে ব্যাপারটা সত্য মনে হয়। তো আপনিও যদি এটা মিডিয়ার ক্ষেত্রে যেমন সত্য, তেমন আপনার ক্ষেত্রেও সত্য। আপনি যখন বারবার এক্সপোজ করতে শুরু করবেন নিজেকে, বাইরে যেতে থাকবেন, তখন আপনার এই অসত্য চিন্তাটাকে ভেঙে যাবে এবং মনে হবে যেন না, আমি বাইরে যেতে পারি। সেমভাবে আপনি যদি রোগের ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন, সেমভাবে আপনার মস্তিষ্ক ভাববে যে সমস্ত সমস্যা আপনার হয়েছে। এত রোগের ভিডিও দেখার কোনো লাভ নেই। আপনি স্পেসিফিক বিষয়গুলো দেখুন, তাহলে ভালো লাগবে। Thank you, ধন্যবাদ। আবার একটা নেক্সট ডে অন্য বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।